নমস্কার, the রিপোর্টে স্বাগত। দু হাজার তেইশে গোটা রাজ্য জুড়ে সাড়া ফেলেছিল ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আয়োজিত ইনসাফ যাত্রা। নজর কেড়েছিল বাম যুবদের ডাকা ব্রিগেড সমাবেশ। শীর্ষ নেতৃত্বরা বটগাছের মতো মাথার ওপর থাকলেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বামেদের প্রার্থী তালিকায় একাধিক যুবদের নাম দেখে এটুকুনি স্পষ্ট যে নিজেদের নীতি আদর্শে অটল থেকে নতুন নতুন রাজনৈতিক কৌশল অবলম্বন করছে বামেরা। এর আগে অন্যান্য রাজনৈতিক দলের প্রচারে বিভিন্ন তারকা প্রার্থী বা সমর্থকেদের দেখা গেলেও পিছিয়ে নেই বামেরা। এদিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে প্রচারে সামিল হলেন টলিপাড়ার বিশিষ্ট অভিনেত্রী Sreelekha Mitra. সঙ্গে অবশ্যই উপস্থিত ছিলেন শ্রমিক নেত্রী গার্গী চট্টোপাধ্যায়। এদিন কাপা চেকপোস্ট থেকে চৌগাছা মোড় পর্যন্ত মেগা রোড শোর আয়োজন করেন সিপিএম। সেই সঙ্গে কর্মী সমর্থকদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এদিন হুড খোলা গাড়ি করে দেবদূত ঘোষ ও বিশিষ্ট অভিনেত্রী শ্রীলেখা রোড শো শুরু করেন। সাধারণ মানুষের সাথে হাত মিলিয়েও কথা বলেন এদিন প্রার্থী থেকে সিপিএম নেতৃত্বরা। এদিন রোড শোয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শাসক দল ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আক্রমণ শানাতে পিছু হটলেন না Sreelekha Mitra. কি বললেন শুনবো।
দেখো, যাদের কাছে ভোট চাইছি সবাই তো এরম এরম করছে। সত্যি যদি তারা এরকম, মানে যেটা মনে হচ্ছে সেটা যদি হয়, নাথিং লাইক it. আসলে কিরকম একটা মনে হচ্ছে মানুষ খুব ক্লান্ত হয়ে গেছে। আহ মানে যেই ধরনের মানুষকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলো যে পুরোটাই ভোটের জন্যে করা, সেগুলো মানুষ বোধহয় এখন বুঝতে পারছে। কিছু মানুষ, সবাই নয়, অনেকেই আছে এখনো যারা পাঁচশো হাজার টাকার লোভে আহ নিজেদের বিবেক, নিজেদের সবকিছুকে আহ বিসর্জন দিচ্ছেন। আমি তাদেরকে বলবো যে চোখ কান খোলা রাখুন, এই সাময়িক লাভের জন্য নিজের বড় ক্ষতি করবেন না।
আপনার আমার সন্তানের জন্যে, এই রাজ্যের ভালোর জন্যে, শিক্ষা, স্বাস্থ্য সবকিছুকে সঠিক জায়গায় আনার জন্যে আমাদের প্রতিনিধিদের ভোট দিন। তারা সত্যি পার্লামেন্টে গিয়ে আপনার আমার কথাগুলো বলবে। তারাই পারবে একটা বিলকে লতে পরিণত করতে। তারা ওই শুটিং করতে শুধু যাবে না বা ওই সেলফি তুলবে না, রিল করবে না।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে নতুন প্রজন্মকে অগ্রাধিকার দিচ্ছে লাল দুর্গ। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বামেদের প্রচারে যে পরিমাণ সাধারণের সাড়া মিলছে তাতে ঠিক করে নির্বাচন হলে বিয়াল্লিশটি আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে জয়লাভ করতেই পারে বামেরা। Sufal Majumdar, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।